হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel and Facebook page Zahid vlog Kst. So বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা অনেকদিন যাবৎ আমার ভিডিও দেখতে পাচ্ছিলেন না, কারণ আমি একটা পারিবারিক সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে কোনো ভিডিও বানাইতে পারি নাই অনেক দিন যাবৎ। তো সেই বিষয়টা আপনাদের সামনে আজকে শেয়ার করব। বিষয়টা হলো, আপনারা সকলেই জানেন যে আমার একটা বাইক ছিল হিরো SF deluxe. সেই বাইকটা আমি পারিবারিক সমস্যার কারণে বিক্রি করে দিয়েছি। তো এইটাই হলো আমার সবথেকে বড় প্যারা। আর আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না যে বাইকটা বিক্রি করার পরে আমার কি কি ঘটে গেছে জীবন থেকে। কারণ কোনো মানুষের কাছে যদি একটা বাইক থাকে আর তার যদি বাইক চালানোর অভ্যাস একবার হয়ে যায় আর বাইকের প্রতি তার যদি একবার ভালোবাসা হয়ে যায়, সে আর কখনো বাইক ছাড়া থাকতে পারবে না। এটাই স্বাভাবিক। তার কাছে মনে হবে যে একটু বাইক চালাইতে পারলে ভালো হতো, এখানে যাচ্ছি বাইকটা নাই, কেমন একটা কথা। হেঁটে যাইতে ইচ্ছা করে, তারপরেও অন্যের গাড়িতে বা ভ্যানে বা রিক্সায় যাইতে ইচ্ছা করে না, মানসিক শান্তি লাগে না ভিতরে। কিন্তু বাইকটা থাকলে মানসিক শান্তি লাগে ভিতরে। তো সেই প্রবলেমটা আমি ফেস করছিলাম এই কয়দিন যাবৎ, কারণ আমার গাড়িটা আমি বিক্রি করে দিয়েছি ফাইনালি। তো এটা হলো আমার এই কয়দিন যে ভিডিও বানাইনি, সেই ভিডিও না বানানোর একটা রিজন, একটা কারণ।
গত বাইকটা যে কতটা কষ্টের তা আপনারা আগের এই ব্লগটাতে দেখে এসেছেন।
তো এইভাবে বাইক ছাড়া আর কতদিন থাকা যায়, তাই একটা বাইক কিনেই ফেললাম। আর আজকে সেই বাইকটা আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা শুরু করেছি। তো কি বাইক কিনেছি, কেমন টাকা দিয়ে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, কোথায় থেকে কিনেছি, কেমন চালাচ্ছি, কেমন লাগতেছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বাইকটা কেনা কিছুদিন হয়ে গেছে, বেশি দিন হয়নি, কিছুদিন হয়ে গেছে। কারণ বাইকটা কেনার পরে অনেক প্যারা ফেস করা লাগছে, আপনারা জানেন যে কাগজপাতির ইস্যু আছে। তো সেগুলো আমি ঠিকঠাক করতে এই কয়দিন খুবই ঝামেলার মধ্যে ছিলাম, তাই আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই। কিন্তু না হলে আপনাদেরকে আমি ভিডিওটা দিতাম। এমনকি আমি বাইক কেনার সময় যে ভিডিওটা করতে হবে সেটা আমার সেন্সে ছিল না, কারণ আমি অনেক প্যারার মধ্যে ছিলাম, মানে বাইক কিনতে হবে এই প্যারার মধ্যে ছিলাম, যার কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। এজন্য আমি খুবই দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো সেই জন্য আপনাদেরকে শেষ মুহূর্তে গাড়িটা দেখানোর জন্য নিয়ে আসলাম। তো চলুন আমি কি গাড়ি কিনেছি আপনাদেরকে একবার দেখিয়ে আসি, চলুন। সো বন্ধুরা, এটাই আমার গাড়ি, এই গাড়িটা আমি কিনেছি। তো গেস করুন আমি কি গাড়ি কিনেছি। গেস করে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আপনাদেরকে দেখাই আমি কি গাড়ি।
বাইকটা আমি কিনেছি আলমডাঙ্গা হাট থেকে। আসলে বাইকটা আমি শোরুম থেকেও কিনতে পারতাম, কিন্তু আমার অত টাকা বাজেট ছিল না, যেটা সত্য সেটা। আর বাজেটটা গোছানোর জন্যই এত প্যারার মধ্যে ছিলাম যে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। বাট বাইকটা কিনছি অনেক কষ্ট করে। তো যাই হোক, এই বাইকটা কিনেছি আমি 1,30,000 টাকা দিয়ে। আর গাড়িটা ব্যাংড আপ করা আছে। এই গাড়িটা কিনছি আমি একজন মালিকানা লোকের কাছ থেকে, কোনো ব্যাপারীর কাছ থেকে না। মালিকানা বলতে কুষ্টিয়ারই গাড়ি, কুষ্টিয়া থেকে কিনছি আমি। কুষ্টিয়া মজমপুরে গোল্ডেন মোটরসের যেই মালিক তার গাড়ি, তার কাছ থেকে আমি কিনছি। তো যাই হোক, গাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো অনেকের একটা মতামত আছে, আমাদের গ্রামের মধ্যে যেহেতু এই গাড়িটা অপ্রচলিত, আমাদের গ্রামে কারোর কাছে এই গাড়িটা নাই, কারোর কাছে নাই। তো এই গাড়িটার দিকে একটু সবারই নজর যে এটা আবার কি গাড়ি, কোন কোম্পানির গাড়ি। যখন এই ঘোড়াটা দেখে তখন সবাই জানতে পারে যে হ্যাঁ, এটা টিভিএস কোম্পানির গাড়ি। কিন্তু তারপরে সকলেই জিজ্ঞেস করে এটা কত সিসির গাড়ি, 125 সিসি নাকি 150 সিসি নাকি 160 সিসি। 125 সিসি কিন্তু কেউ জিজ্ঞেস করে না, সবাই জিজ্ঞেস করে কত সিসি, 150 নাকি 60, 150 নাকি 60, এতটুকু জিজ্ঞেস করে। তো বন্ধুরা, কারণ এই গাড়িটার লুকই করছে এত সুন্দর যে 150 সিসির মতোই লাগে।
তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমার মতো। তো আমি বাজেট কম ছিল, যার কারণে একটা ফাইনাল একটা ভালো লুকের গাড়ি নেওয়ার জন্য এটাই নিয়েছি। আর গাড়িটা চালায় অনেক মজা, আর ঠিক 4Vর মতোই টান ওঠে, ব্যাপার না। তো বন্ধুরা, এই গাড়িটা কিনছি আমি 1,30,000 টাকা দিয়ে কিনেছি আলমডাঙ্গার হাট থেকে। গাড়িটা ব্যাংক আপ করা আছে, এখন ফুল কাগজ করা হয়নি। ড্রাইভিং লাইসেন্স জমা দিয়ে তারপরে আমি ওনারশিপ করে নেব, প্যারা নাই, কিন্তু একটু সময় লাগবে, আমার হাতে টাকা পয়সা এখন খুবই কম। তাই তো অবশ্যই আপনারা জানাবেন আমার গাড়িটা কেমন লাগলো। আর গাড়িটার ফুল রিভিউ তো আমি এখনই দিয়ে দেবো আপনাদেরকে এখনই। তো চলুন গাড়িটা চালিয়ে কেমন মজা দেখা যাক। তোরা আপনাদেরকে সবাইকে আমি একটা জিনিস দেখাই, এই যে দেখছেন, আমি আছি হলো গড়াই এবং পদ্মা, না সরি পদ্মা এবং গড়াই দুইটার মাঝখানে। তো আমি এইখানে লোকেশনটা বেছে নিছি এই কারণে, এর আশেপাশে কোথাও কোনো লোক নাই, শুধু আমি একাই। দেখেন আমি আর আমার বাইকটা, এর মধ্যে আমি বাইক থেকে ঠিক ওই জায়গা থেকে এত দূর এসেছি এই বালুর মধ্যে বাইক চালাইতে, শুধুমাত্র না সরি বাইক চালায় আসছি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। কারণ জনসমক্ষে ভিডিও বানাইতে গেলে অনেক লোকজন জড়ো হয়ে যায় তো, আর ফ্রি মাইন্ডে ভিডিও বানাইতে পারি না, ঠিক আছে? যার কারণে আমি এত দূর চলে আসছি। দেখেন আমার সাথে কিন্তু কেউ নাই, ক্যামেরাম্যানও নাই, আবার কেউ যে একটুখান হেল্প করবে তেমন কেউ নাই, আমি একাই আসছি আর আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর জন্য। তো চলুন আমার গাড়িটা কেমন রাইড করে দেখে আসি, অবশ্যই সাথে থাকবেন আর কমেন্ট করবেন গাড়িটা কেমন লাগতেছে, ঠিক আছে? চলুন।
গাড়ির ইয়ে হলো লাইটিং, এটা হলো ডিআরএল যেটা সবসময় জ্বলে, আর হেডলাইট শুধু স্টার্ট দেওয়ার পরে জ্বলে, হেডলাইটের জন্য আলাদা সুইচ আছে। তো মিটারটা হলো এমন। তো আপনাদেরকে ব্যাকলাইট দেখাই, ব্যাকলাইটও মারাত্মক ব্যাকলাইট, সামনে পিছনের লুকটা খুব সুন্দর। এই হলো কাহিনী। আর স্টার্ট দেওয়ার পরে এই হলো হেডলাইট, স্টার্ট দেওয়ার পরে তো এলইডি হেডলাইট দুইটাই। তো চলুন এবার টপ স্পিডটা চেক করে দেখা যাক।
আজকের টপ স্পিড ছিল 105। তো অন্য একদিন ভালোভাবে আমি টপ স্পিড আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনি আপনাদের সামনে সুস্থভাবে ভিডিও বানাইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।